সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব পয়লা মে দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতির যে সঞ্চার হতে চলেছে মেষ থেকে বৃষ রাশিতে, এই সঞ্চারে মীন লগ্ন মীন রাশির মানুষদের কি ফলাফল হতে পারে। তো মীন লগ্ন মীন রাশি আপনাদের থার্ড হাউসে তৃতীয়ভাবে বৃহস্পতির সঞ্চার হচ্ছে। এই বৃহস্পতি আপনাদের সপ্তমভাবে দৃষ্টি প্রদান করবে, নবমভাবে দৃষ্টি প্রদান করবে এবং একাদশভাবে দৃষ্টি প্রদান করবে। তো দৃষ্টির যে ক্ষেত্রগুলো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুভ। মীন রাশির সাড়ে সাতির ফার্স্ট ফেজ। তো এই বৃহস্পতির সপ্তম নবম একাদশের দৃষ্টিটাকে আপনাদের কিন্তু অপটিমাইজ করতে হবে, সদ্ব্যবহার করতে হবে, ম্যাক্সিমাম রেজাল্ট পেতে হবে। সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি অবশ্যই বিবাহ সূচক। এক্সিস্টিং বিবাহিত মানুষদের দাম্পত্য জীবনে কোনো অশান্তি থাকলে সেটার মিটমাট করা, কোনো রকম কোর্ট কেস লিগাল ইস্যুস থাকলে সেখানে বিবাদের মীমাংসা এবং ইন জেনারেল সামাজিক পরিধি পরিসর বৃদ্ধি হবে, ব্যবসায় বৃদ্ধি হবে। নবমভাবে বৃহস্পতির দৃষ্টি বিশেষভাবে গুরু লাভ সূচক। ধর্মস্থান, ধর্মীয় স্থান, তীর্থ ভ্রমণ, বিদেশ যাত্রা, উচ্চবিদ্যার সুযোগ সুবিধে, বাবার শরীর স্বাস্থ্যে উন্নতি, বাবার জেনারেল ভাগ্যোন্নতি, বিশেষ উন্নতিসূচক কর্ম পরিবর্তন এবং একাদশ ভাব আপনার ইন জেনারেল আর্থিক উন্নতি। তিনটে দৃষ্টি কিন্তু খুব ভাইটাল জায়গায় আপনারা পাচ্ছেন। এই পরাশর অ্যাস্ট্রোলজির সঙ্গে যদি আমরা Jaimini অ্যাস্ট্রোলজিকে কম্বাইন করি, Jaimini অ্যাস্ট্রোলজিতে গ্রহের দৃষ্টি দেখা হয় না, রাশির দৃষ্টি দেখা হয়, sign centric aspect. Jaimini astrology বলছে যে স্থির রাশি চর রাশিকে দৃষ্টি প্রদান করে, শুধুমাত্র নিজের সঙ্গে সংযুক্ত পূর্ববর্তী রাশির উপর তার দৃষ্টি থাকে না। তাহলে বৃষ রাশি কর্কট, তুলা আর মকরকে দৃষ্টি প্রদান করে। তাহলে এখানে অ্যাডিশনাল দৃষ্টি আমরা কি পেলাম?
Parasar অ্যাস্ট্রোলজিতে যে দৃষ্টি, তাতে আমরা মীন লগ্ন মীন রাশির সপ্তম, নবম আর একাদশ তিনটে এক্সেলেন্ট বুস্টিং পাচ্ছি। Jaimini অ্যাস্ট্রোলজিকে এখানে সংযুক্ত করলে আমরা অ্যাডিশনাল কি পাচ্ছি? পঞ্চম আর অষ্টমে দৃষ্টি। পঞ্চম, সপ্তম, নবম, একাদশ যখন কানেক্টেড হয়ে গেল, তখন একটা বিশেষ লাইফে নেক্সট লেভেলের চেঞ্জ আপনারা আশা করতে পারেন। ফার্স্ট ফেজ অফ সাড়ে সাতি আছে। ফার্স্ট ফেজ অফ সাড়ে সাতিতে একটা অ্যাডভান্সমেন্ট অনেকেরই ভালো হয়। সাড়ে সাতিতে জীবন নিয়ে একটা ব্রেক থ্রু পজিটিভ চেঞ্জ হয়, তাদের জন্য অবশ্যই এই সঞ্চারটা গুরুত্বপূর্ণ। অষ্টমে বৃহস্পতির দৃষ্টি আপনাদের নানান রকম বিবাদ ঝঞ্ঝাট থেকে মুক্ত করবে। সন্তানের জন্য বিশেষ শুভ। যাদের বিয়ে হয়নি, বিয়ের জন্য চেষ্টা করছে, তাদের বিবাহ হওয়া সপ্তমে দৃষ্টি। যারা সন্তানের জন্য ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের সন্তান হওয়ার যোগ, এবং যাদের সন্তান আছে সেই সন্তানের কিছু গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ জীবনে শুভ ইতিবাচক পরিবর্তন। ওভারঅল আপনাদের জন্য কিন্তু বিশেষ শুভ। পঞ্চম, সপ্তম, নবম, একাদশ কানেক্টেড হচ্ছে, একটা বিশেষ আপনারা কিন্তু প্রপার রেজাল্ট আশা করতে পারেন। একটাই চিন্তার কারণ, সেটা আমি সকলকেই বলি, এক্সকিউজ মি, বৃহস্পতির হিতে বিপরীত হওয়ার একটা সব সময় ফাইন লাইন অফ ডিফারেন্স আছে, খুব সহজেই সেটা ক্রস ওভার হয়ে যায়, অ্যাবান্ডেন্সটা এক্সেসে পরিণত হয়। আমরা বৃহস্পতির পজিটিভিটি, গ্রোথ, ডেভেলপমেন্ট, প্রসার বিস্তারকে হ্যান্ডেল করতে পারি না, কারণ বৃহস্পতি আমাদের আশাবাদী করে তোলে। All is well, all is well, এই ভাবতে ভাবতে সব ভালো, খারাপটা আমরা দেখতেই পাই না। এই জন্য যখন আপনাদের সতর্ক করি, সাবধান করি, আপনাদের ওই জুপিটেরিয়ান যে স্ট্রিকটা, যে ট্রেটটা, সেটা আপনাদের মধ্যে জাগ্রত হয়ে আপনারা আমার উপর ক্ষুণ্ণ হন, বিরক্ত হন যে কি শুধু সাবধান করছে আর সচেতন করছে। কারণ ভালোটাই খারাপ হবে, হিতটাই বিপরীত হয়ে অহিত হয়ে যাবে।
তো সেই জায়গায় একটু খেয়াল রাখতে হবে, সেইটা যাতে আপনাদের এক্সেসিভ না হয়ে যায়, ওভারডোজ যাতে না হয়ে যায়, ওভার ডুইং যাতে না হয়ে যায়, একটা লিমিট রেখে, একটা বুঝে, মান মাত্রার মধ্যে থেকে, সংযত থেকে নিজের চিন্তাভাবনাকে, ভুল চিন্তাভাবনাকে প্রশ্রয় না দিয়ে, আশকারা না দিয়ে, কারণ মনে রাখতে হবে বারবার সব রাশি লগ্নকেই একটা কথা বলছি, বৃষতে কিন্তু তুঙ্গস্থ রাহুর এনার্জিটা আছে, যে রাহুর খিদের কোনো শেষ নেই, কিন্তু সেই আনলিমিটেড ইনটেক কিন্তু আলটিমেটলি একটা অসম্ভব ডিজাস্টারে পরিণত হয়। ওই জায়গাটাই শুধু খেয়াল রাখবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।